ভিতর থেকে লিকুইড হয়ে বের হয়ে যাচ্ছে। এত উত্তপ্ত গরম পানি ঢেলে দেওয়া হবে রে। ও বন্ধু, এটাও জাহান্নামের আযাব। পাপী যারা, জাহান্নামী যারা, নবী বিদ্বেষী যারা, কোরআন হাদিস বিদ্বেষী যারা, তাদের জন্য এটাও আযাব। পৃথিবীর বুকে গরম পানি দরকার হলে গরমটাই পাই, যেমনটি প্রয়োজন তেমনটি পাই। ঠান্ডা লাগলে আইস লাগলে আইসও পাই, ঠিক কিনা? আসছে সামনে রমজান মাস, দেখবেন যার ঘরে ফ্রিজ নাই সেও কিন্তু একটা বোতল পানি আরেক ঘরে নিয়ে রাখবে। কয় বন্ধু বিরক্ত হইও না, বুবু গো তুমি বিরক্ত হইও না, পা তুমি বিরক্ত হইও না, আমরা গরিব মানুষ, আমাদের তো ফ্রিজ কেনার তৌফিক নাই, একটা বোতল পানি রেখে গেলাম, ইফতারের পূর্বক্ষণে এসে নিয়ে যাব। সারাদিন রোজা রেখে অনাহার থাকতে থাকতে তৃষ্ণা লেগে যাবে, হৃদয়টাকে একটু ঠান্ডা করব, ঠিক কিনা বলে? গ্রামে গঞ্জে এমন হয় কি হয় না? বন্ধু বোঝানোর জন্য বলছি রে, কেমন করে তোমরা এখনো ঘরে বসে থাকলা, এত সুন্দর জান্নাতের বাগান কেন আসলা না? আল্লাহ কয়, যারা জান্নাতের বাগানে জিকির করার জন্য আমি আল্লাহর দিকে, আমি আল্লাহকে উদ্দেশ্য করে আসে, আমি আল্লাহ তার কাছে দৌড়ে এসে ধরা দেই। এত সুন্দর প্রেমের বাণী কেন তোমরা শুনতে পারো না? কারণ পৃথিবী তোমাদেরকে পাগল করে দিয়েছে। মনে রাখবা, পৃথিবীর প্রেম হলো জাহান্নাম, এটা তোমাকে সবচেয়ে বড় দুঃখজনক জায়গায় নিয়ে ঠেকিয়ে দিবে।
হুব্বুদ দুনিয়া রাসুকুল্লি হাতিয়া।
নাউজুবিল্লাহ বলেন না, আরে আরো জোরে। বন্ধুরে আমার, এই জন্য বলছি, উত্তপ্ত গরম পানি ঢেলে দেওয়া হবে, মাথা থেকে ভিতরে প্রবেশ করবে। এত বন্ধু তাপ, এত গরম হবে, ভিতরে যাইতে দেরি রে, সব কিছু একেবারে লিকুইড। বোঝেননি? জুস, ওই যে ম্যাঙ্গো জুস দেখেননি? লাল লাল ম্যাঙ্গো জুস দেখেন না বোতলে বোতলে? এরকম হয়ে যাবে, আর ভিতর দুই পায়ের মধ্য দিয়ে সবকিছু বের হয়ে যাবে। আহারে যন্ত্রণা, কার কাছে বলবো গো দুঃখ, সেদিন দুঃখ আরো বিকট হতে থাকবে। মরতেও পারবো না, বাঁচতেও পারবো না, ওখান থেকে পালাইতেও পারবো না। আল্লাহ তো আগে বলেছে, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। যারা জুলুম করে আল্লাহ তাদের সম্পর্কে আরো ওয়াজ করতেছেন, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। যারা জুলুম করে আল্লাহ বলেছেন জালিমদেরকে, অত্যাচারীদেরকে আল্লাহ পছন্দ করেন না, ভালোবাসেন না। বন্ধু, আরো ভয়ঙ্কর খবর তোমরা শোনো। আল্লাহ বলতেছে, ওমালি জালিমিনা মিন আনসার। জালেমরা যখন বিপদে পড়বে, অত্যাচারী অপরাধীরা যখন বিপদে পড়বে রে, আমার আল্লাহ বলে দিছে তাদের জন্য কোনো সাহায্যকারীও নাই।
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আজকে যারা এত সুন্দর জান্নাতের বাগান পাওয়ার পরেও আসলা না, আজকের এই জান্নাতের বাগান পাওয়ার পরেও আসলা না, তোমরা নিজের উপর নিজে জুলুম করেছো। কারণ গতকালকের সময়ের সাথে আজকের সময়ের তুলনা হয় না। আজকের দিনটা চলে গেলে আগামী দিন আসবে, ওই দিনের সময়ের সাথে আজকের দিনের তুলনা চলবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ আপনাকে আমাকে নেয়ামত দিছে কি দিছে না? কথা কয় না কেন? নেয়ামতের মধ্যে জীবনের সময়গুলো হলো একটা নেয়ামত। আজকে এই মেহের সাতবাড়িয়ার মানুষগুলো কই রে, কেমন করে এখনো পর্যন্ত বৈশা রইলা? ওয়াল্লাহি ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি রে, এই মেহের সাতবাড়িয়া সোনাইমুড়ির মানুষ, যাদের বিবেক আছে রে, যাদের বিবেচনা কম ব্যক্তি তোমরা, আমি আজকে বলে গেলাম, আজকের এই মাহফিলের জবাব কাল হাসরের দিন আল্লাহর কাছে দিতে হবে। বাঁচতে পারবা না, মরতেও পারবা না, পালাইতেও পারবা না। কেন গো? আল্লাহ বলবে, গাজী সুলাইমান ডেকে ডেকে তোমাদের কাছে কত সুন্দর সুন্দর বাণী পৌঁছে গেছে, কর্ণপাত করলা না, গরম তোমার বডি গরম, টাকার গরম দেখিয়েছো, আজকে দেখো তোমার ডাইনে বামে কিছুই নাই। কি হবে রে সেদিন? ও বন্ধু, তোমরা জানো না, এত ভয়ঙ্কর হবে পরকাল, এত ভয়ঙ্কর হবে, বিপজ্জনক হবে পাপী জাহান্নামীদের পরিস্থিতি। এই জন্য বলছি, আমার রাসূল একদিন বন্ধু, এই জান্নাতের বাগানটা কত বড় নিয়ামত, সাহাবীদেরকে সঙ্গে নিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে তিনি দাঁড়িয়ে গেলেন একটা গোরস্থানের পাশে। দাঁড়িয়ে তিনি কি করলেন, দুটো একটা খেজুরের ডাল ভেঙে দুটো টুকরো করলেন, দুটো টুকরো করে দুটো খেজুরের ডাল দুটো কবরের উপর গেড়ে দিলেন। সাহাবীরা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কবর দুটোর মধ্যে খেজুরের ডাল গেড়ে দেওয়ার মানে কি গো? নবীজি বললেন, দুটো কবরের মধ্যে আযাব চলতেছে, আমি নবী সেটা দেখতে পেয়েছি, খেজুরের ডাল দুটো ভেঙে টুকরো করে গেড়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত সবুজ থাকবে ততক্ষণ মাওলার জিকির করবি। আর এই জিকিরের বদৌলতে কবরবাসীর কবর আযাব আল্লাহ কিছুটা হলেও বন্ধ করে দিবি। কথা কন না কেন? আরো জোরে কন না। বলে হুজুর, এটা তো কবরবাসীদের জন্য নেয়ামত। কার জন্য নেয়ামত? কবরবাসীদের জন্য নেয়ামত। আপনার আমার জন্য নেয়ামতটা কেমন হবে বন্ধু শুনে নেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, এটা কিন্তু একটা জিকিরের জলসা। আল্লাহ রাসূল বলেছেন, জিকির করার জন্য যে ব্যক্তি এক বিঘা পরিমাণ আল্লাহর দিকে আগাবে, আপনার আজকে আগাইছেন কিনা? আপনি আজকের মূলত মাহফিলের দিকে আগান নাই, মূলত আগাইছেন আপনার মালিকের দিকে। আমার নবীজি বলেছে, এক বিঘা পরিমাণ যদি তুমি আগাও, আল্লাহ তোমার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে।
বন্ধু, কেউ যদি জিকির করার জন্য মাওলার দিকে এক হাত পরিমাণে এগিয়ে আসে রে, মালিক জানিয়ে দিয়েছে, হাবিব গো আপনি জানিয়ে দেন আমার পাগলদেরকে, আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণে এগিয়ে আসে। আজকে আপনাদের এই জান্নাতের বাগানে কত মানুষ আল্লাহ সেটার দিকে তাকাবে না, কিন্তু তাকাবে কার সিনায় কত বেশি প্রেম আকাঙ্ক্ষা নিয়ে মাওলার দরবারে এসেছে। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন গো, জাহান্নাম থেকে বাঁচার বন্ধু রাস্তা আপনার জীবনে যদি আল্লাহ যদি আপনার আপন হয় আর ভয় আসেনি? কথা কন না কেন? দেখেন নবীজি কেমন করে বন্ধু আমাদেরকে প্রেমের মেসেজগুলো জানিয়ে দিলেন। নবীজি জানাই দিছে, কেউ যদি এই ছোট্ট জল করে রে, আল্লাহ আল্লাহর হাবিবকে বলে দিছেন, হাবিব গো আপনি জানাইয়া দেন আপনার পাগল উম্মতগুলোকে, আমার পাগল বান্দাগুলোকে, বান্দাগুলো পৃথিবীর নরমাল জলসায় বসে, এই যে ভিজা মাটিতে বসছেন নরমাল বিছানায়, আল্লাহ কয় হাবিব আপনি জানিয়ে দেন গো, আমি আল্লাহ তার চাইতে উত্তম জলসায় আমার পাগলের জিকির করি। সবচেয়ে বড় মজার খবর, এখানে কিন্তু কেউ আসলো না, আপনি আপনার গোত্র থেকে মাত্র আপনি আসলেন। সাপোজ কথার কথা, আপনি বাড়িতে যাওয়ার পরে একজন আপনাকে প্রশ্ন করলো, আমরা কেউ তো মাহফিলে যাইনি, কারণ গাজী সুলাইমানকে আমরা পছন্দ করি না, কিন্তু তুমি মাহফিলে গেছো, তোমাকে একটা প্রশ্ন করব, কয় প্রশ্নটা করো, কয় প্রশ্নটা হলো, তুমি তো এতক্ষণ পর্যন্ত মাহফিলে ছিলা, তুমি কি একটা উত্তর দিতে পারবে রে? কি উত্তর তুমি বলো তো, এতক্ষণ তোমার আল্লাহ কি করেছে? সুবহানাল্লাহ বলেন না কেন? প্রশ্নটা কিন্তু সহজ না, প্রশ্নটা কিন্তু ভেরি হার্ড, ঠিক কিনা বলেন? আপনাকে প্রশ্ন করলো, বলো না রাত্র 2টা পর্যন্ত বসেছিলাম, একটুখানি বলে দাও গো তোমার আল্লাহ এতক্ষণ কি করেছে? সে প্রশ্ন করেছে কি, তোমার আল্লাহ কি? আপনি উত্তর দিয়ে দিবেন। উত্তর জানতে চাও রে? উত্তর আমি দিতে প্রস্তুত। কয় উত্তরটা দিয়ে দাও। আপনি বলে দিবেন আমার আল্লাহ এতক্ষণ আমার জিকির করেছে। জোরে জোরে কন্যা সুবহান। জিকিরেতে মওলা রাজি দিল হবে রোশন, জিকিরেতে মওলা রাজি দিল হবে রোশন। আল্লাহ আল্লাহ জিকির করো সর্বক্ষণ, বলেন আল্লাহ আল্লাহ জিকির
করো সর্বক্ষণ।
কি উত্তর দিবেন? হুজুর এই উত্তর আপনি কোন জায়গা থেকে পাইলেন? একেবারেই সিম্পল, ভেরি সিম্পল উত্তর। ওই যে আমার আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ কইছে তোমরা আমার স্মরণ করো তাহলে আমি স্মরণ করব। তুমি যদি সারা জীবন স্মরণ করো গো, তোমার মালিক সারা জীবন স্মরণ করবে, এখানে কোনো সীমাবদ্ধতা নাই।
খবরটা মজার না? তো এরকম যদি উত্তর আমাদের জানা থাকে তাইলে জাহান্নামের কোনো ভয় আছে? কথা বলেন না, জাহান্নামের ভয় নাই রে। আরো মজার খবর, এটা কিন্তু একটা হাদিস, কয়টা? আমি ভেঙ্গে ভেঙ্গে মজা করে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা যেন বুঝতে যেন অসুবিধা না হয়। কেউ যদি হেঁটে হেঁটে জিকিরের জলসায় আসে রে, আমার আল্লাহ ডেকে ডেকে কয়, হাবিব, আমি নিজে যদি ধরা না দেই, আমি যদি তার আপন না হই, সারা জীবন চেষ্টা করেও সে আমার আপন হতে পারবে না। তেমনটি যদি আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই, মূসা বলে রব্বি আরিনি, আল্লাহ বলে লান তারানি। চাচা কন্যা কি রে? মূসা আল্লাহকে দেখতে চায়, আল্লাহ কয় কখনোই না, কখনোই না। আমি প্রেমের জায়গাটা ক্লিয়ার করছি আপনাকে, আমাকে প্রেমের মধ্যে ডিস্টেন্সটা কেমন আমি বোঝাচ্ছি। আল্লাহ যাকে ভালোবাসে, মনোনীত করে, পছন্দ করে, তার বেলায় কেমন হয়। এটা তো কোরআন শরীফ, এটা কি? যারা হাফেজ, হাফিজি কোরআন শরীফ, হাফেজদের এটা কোরআন। কোরআন শরীফের এই কোরআন শরীফ পবিত্র কালামে হাকিম, যেটাকে ইংলিশে বলা হয় দা হোলি কোরআন। এই কোরআন শরীফ বাড়ি যাবেন, বাড়ি গিয়ে 15 পারাটা খুলবেন। কয় পারা? 15 পারাটা খুলবেন, খুলে দেখবেন সূরার নাম হলো সূরা বনি ইসরাইল। প্রথম নাম্বার আয়াত, আল্লাহ শুরুতেই বলেছেন সুবহানাল্লাহ। আশ্চর্যের বিষয় না? আমরা আশ্চর্য ধরনের প্রেমময় কিছু দেখলেই তো সুবহানাল্লাহ কই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। দেখেন প্রেম, আরে মাহফিলে আইলে কত কথা মনে হয়, কই যাইতাম। আমারে যদি এত সুন্দর ওয়াজ করে শোনাই তো আল্লাহি আল্লাহর কসম করে বলছি, সারা রাত তার সামনে বসে থাকতাম। কারণ বুঝেন না তো কবরটা কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর, কতটা কষ্টের জায়গা। আমি একটু বলবো, যদি কবরবাসী নিয়ে আলোচনা, আবার যাব কবরে, পরকালে ফিউচারে আবার যাব। শুধু আপনাদেরকে মাঝখান দিয়ে ঢুকছি একটু মজা দেওয়ার জন্য। আল্লাহ যদি কারো আপন হয়ে যায় তার তো কোনো টেনশন থাকার কথা না। কথা হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছেন, তুমি তো আজকে মাহফিলে আসনি বন্ধু, তুমি আইছো মালিকের খুব কাছে।
জিকির করার জন্য, কি করার জন্য? আমার আল্লাহ কয়, হাবিব, হাবিব গো, আপনি ঈদুল ফিতরের নামাজ এক রাস্তা দিয়ে পড়তে যাবেন, আর এক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়িতে আসবেন। আপনি নিষ্পাপ মাসুম বাচ্চার মতো ঘরে ফিরে আসবেন। আমার নবী যায় মেরাজে, ষষ্ঠ আসমানে অবস্থান করতেছেন মুসা কালিমুল্লাহ। কত আসমানে? ষষ্ঠ আকাশে। ও বন্ধু, আমার নবীর কাছে আসে, আমার নবীর কাছে, আমার নবী মুসা নবীর কাছে আসে, পরামর্শ দিলেন। কি দিলেন? কয় আপনার উম্মতের জন্য, আমার উম্মতের জন্য মেরাজ দিলেন। কত ওয়াক্ত? কয় 50 ওয়াক্ত। কয় হইতো না, আপনার উম্মত দুর্বল হয়ে পড়বে, কমাইতে হবে। চমৎকার একটা মজার খবর, আমার দিকে তাকান। এখানে মুসাকে বানাইছে কালিমুল্লাহ, আর আপনার আমার প্রাণের নবীকে বানাইছে মেসেঞ্জার অফ আল্লাহ। ঠিক কিনা?
জি জি
কথা কয় না? রাসূল না রেসালাতকে? তাইলে রাসূলের মাধ্যমে সব পাইছি না?
জি
তো মর্যাদা দেখেন, মুসা দেখতে চায় আল্লাহ না করে, আর আপনার আমার নবীকে আল্লাহ দাওয়াত করে।
দাওয়াত করে।
কথা কয় না?
জি
আমার নবী তো এশার নামাজ পড়ে চাচা উম্মে হানির ঘরে, জিবরাইল এসে ডাকে, নবী গো ওঠেন না, আজকে আপনার দাওয়াত।
হুম হুম
সুবহানাল্লাহ বলেন না কেন? আরে আপনাদেরকে আমি প্রেম বুঝাচ্ছি, ভালোবাসা বুঝাচ্ছি।
সুবহানাল্লাহ।
এই জন্য আপনি আমি যত জিকির করব, যত বেশি হাঁটবো, জান্নাত আমার তত কাছাকাছি চলে আসবে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আর নবীর প্রেমিক যারা, আল্লাহর পাগল যারা, তারা জান্নাতের লাইগা গোলামি করে না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ঠিক না? এটা আশিকের ভাষা। কার ভাষা? সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
আমার দিকে তাকান। রাসূল বলেছেন জিকিরটা অন্তর দিয়ে করা যায়, জবান দিয়ে করা যায়, তবে অন্তর এবং জবানে মিলে যেই জিকির করা হয় ওইটা হলো সবচেয়ে উত্তম জিকির। নবীজি বলেছে জিকির যখন করবা এমন ভাবে জিকির করো, মানুষে দেখলেই যেন তোমাকে পাগল বলে। এই যে এক্সাম্পল স্বরূপ টিস্যুটা নিলাম, ঠোঁটে থুতু আসলো, মুছে নিলাম, এটা ময়লা।
জি
আবার আপনি দেখছেন নি হুজুর যখন চলে গেল এই মাইক্রোফোনটা ঘেমে আছে, ঘাম, এটাকে আমরা ময়লা মনে করে আমরা কি করে দেই?
ফেলে দেই।
মুছে ফেলি। আল্লাহর হাবিব এমন ভাবে এক্সাম্পলটা দিয়েছেন, রাসূল বলে দিয়েছে প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার একটা যন্ত্র থাকে। আজকের মেশিন পরিষ্কার করার যন্ত্র হলো টিস্যু, আর আপনার আমার মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হলো মাওলার জিকির।
Zikr is the heart medicine. Scientific যারা তাদের গবেষণা থেকে উঠে এসেছে, জিকির হলো হার্টের ঔষধ। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও আসীলা। আল্লাহ ইমানদারদেরকে বলে বেশি বেশি করে জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। এটার জন্য কোনো টাইম টেবিল নাই, কোনো কন্ডিশনও নাই। ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরও জিকির বন্ধ করা। সুবহানাল্লাহ জিকির, আলহামদুলিল্লাহ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, আল্লাহু আকবার জিকির, সৎ কাজের জন্য ডাকা এটাও জিকির, অসৎ কাজের জন্য বারণ করা এটাও জিকির, নামাজে দাঁড়িয়েছেন ওটাও জিকির, হজে গেছেন সেটাও জিকির। সুবহানাল্লাহ কয় না? আরে আরো মজার খবর শুনবেননি? আপনাদের মেহের সাতবাড়িয়াতে শীতের দিনে গাছের পাতা পড়েনি?
যে যে
পড়েনি? পড়ে? আমি তো মনে করছি কুমিল্লায় গিয়ে পড়ে, আমাদের এরিয়া কুমিল্লা বলে তো বলইব, ঠিক না?
না
এই জিকিরের সাথে কিন্তু এই হাদিসের এক চমৎকার মিল। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। রাসূল বললেন, রাসূল শীতের দিনে বের হইছে, বের হওয়ার পরে দেখলেন গাছের পাতা বিরামহীনভাবে ঝরে ঝরে পড়ছে। নবীজি দুটো ডাল ধরলেন, ধরার পরে আবু যরকে ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি ডাক দিয়ে বললেন, রে আবু যর, চাইয়া দেখো রে, শীতের দিনের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনে ঝরে ঝরে পড়ে। আল্লাহর বান্দা, আমি নবীর গোলাম পাগল উম্মতেরা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, পাওয়ার জন্য নামাজ নামক জিকিরের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে যখন সেজদা লাগায়া দিবে রে, ওই শীতের দিনের গাছের পাতার মতো জীবনের গুনাহগুলি ঝরে পড়ে যাবে। তিনি মজার জিকির না?
যে
আরে জোরে কর না। তাহলে জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদেরকে কি করতে হবে?
জিকির করতে হবে।
জিকির করতে হবে। আরেকটা মজার ঘটনা আমি আপনাদের সামনে বলি, তারপর আরেকটু ছোট্ট আলোচনা করব, করে আজকের আলোচনা সমাপ্ত করব। ওমা কিতারে, টাইম তো কম হয় নাই। আমি কই ব্যাপার কি, মানুষ চলে যায় কেন? ঘড়ি চাইয়ে দিই, টাইম হয়ে গেছে অনেক। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
11টা টাইম দিছি, বুঝছেন না?
হ্যাঁ
11টা টাইম দিছে, শেষ শেষ লেখা আছে
আচ্ছা অসুবিধা নাই, আমি এখনই শেষ করে দিচ্ছি। আমার কথা শুনেন, ছোট্ট কিছু কথা বলে শেষ করে দিচ্ছি। আপনারা আমার দিকে তাকান। প্রত্যেকটা জুমার দিনে কমপক্ষে 80 বার নবীর প্রেমের দরুদ পড়বেন। কতবার? তাহলে আপনার 80 বছরের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে।
দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইয়ে যাইতে মানা করেন, বলে বসেন একটু শেষ করে।
আপনারা যাইয়েন না, আমি মাহফিল শেষ করে দিচ্ছি। তাবারুক আছে নি?
আচ্ছা, তাহলে
তাবারুক আছে একটু। আর তাবারুক তো বড় বিষয় না, বিষয় হচ্ছে আজকের মাহফিলের শেষ ভালো যার, শেষ ভালো যার। আমার এই মুরব্বী সিনিয়র পারসন, ওনারা আমার চেয়ে ভালো জানেন। আপনার আমার আমল নামাটা কিন্তু এটাকে কমপ্লিট করা হবে আপনার জীবনের শেষ অবস্থার দিকে তাকিয়ে। আমার কথা বলেন না কেন?
শহরের দক্ষ, উপাধ্যক্ষ।
আলহামদুলিল্লাহ বলেন। আমি আসলে চিনি নাই, চাচা চাচা বলে হাত দিয়েছি, আপনি কিছু মনে করবেন না। আসলে আমি আমার শিক্ষক দেখতে ভয় পাই, ওয়াজ মুখে দিয়ে আসে না। আমার ফেকার দাখিলে ফেকার শিক্ষক হচ্ছে হাসানুদ্দৌলা ফারুকী হুজুর। তা আমি যখন হুজুরের সাথে একই কি দুটো প্রোগ্রামে ছিলাম, আমি দুটোটাতে প্রধান বক্তা, হুজুর বিশেষ বক্তা। তো দ্বিতীয় প্রোগ্রামে আইসে পরে হুজুরের পায়ে ধরলাম, হুজুর আসলে আমি জানি না, পাবলিক যা করে। হুজুর আমারে কি বলে জানেন? হুজুর আমারে বলতেছে যে আরে পাগল, তুই ভয় পাস কেন? আমার তো আনন্দে নাচতে ইচ্ছে করে, আমার ছাত্র আমার সাথে প্রধান বক্তা, এর চেয়ে বড় পাওয়া আমার জীবন আর কিছু নেই। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খান, আমার নবী বলেছেন প্রতিদিন রাসূলকে ভালোবেসে যদি তুমি 1000 বার দরুদ পড়তে পারো, জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না।
সুবহানাল্লাহ।
খবরটা কি দারুণ না? আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, পিতা মাতাকে ভালোবাসবেন, এটা হলো সবচেয়ে বড় একটা জায়গা। আমার পাশে সিনিয়র পার্সন ওনারা বসে আছেন, যারা আমাদের মতো অসংখ্য হাজার হাজার ছাত্র তৈরি করে বের করেছেন, মানুষ গড়ার কারিগর। সম্মানিত উপস্থিতি, রাসূলকে সারা জীবন ভালোবাসলেন, যা রাসূল বলেছে সবই করলেন, কিন্তু আপনি মা বাবাকে ভালোবাসতে পারলেন না। রাসূল বলেছেন হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে, তিনবার বলেছেন। রাসূল কে গো সে হতভাগা? পিতামাতা দুজনকে পেল অথবা একজনকে পেল, তাদেরকে সম্মান করে ভালোবেসে সে জান্নাতি হতে পারলো না, তার মতো হতভাগা আর কেউ হতে।
আপনি বয়ানে থাকতে এখন বিতরণ করব। আপনি।
আচ্ছা, আমি সিস্টেম করে দিব, আপনি টেনশন করার দরকার নাই, এটা আমি করে দিব, আপনি টেনশনের দরকার নাই। এই যারা মাহফিল থেকে তাবারুক নিবেন সবাইকে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা সবাই আমার সাথে প্যান্ডেলে চলে আসুন। উনি এখনই তাবারুক দিয়ে দিবে, এখনই উনি বলছে হুজুর আপনার আলোচনার মধ্যে আমি তাবারুক দিয়ে দেবো। যারা তাবারুক নিবেন সবাইকে বলছি, তোমরা যারা আসছো যুবক ভাইরা, ওনারা কিন্তু কিছু ডিস্টার্ব করবে না, যুবকরা তো একটু দুষ্ট টাইপের, এই জন্য একটু ডিস্টার্ব করবে। তোমরা এই কাতারবদ্ধ হয়ে বসতে হবে, কিন্তু আমি বলবো কখন বসবা, ঠিক আছে? আমার দিকে তাকান। রাসূলকে যখন প্রশ্ন করা হলো যে রাসূল গো, আমার কাছ থেকে সবচেয়ে ভালো মিষ্টি আচরণ, উত্তম আচরণ পাওয়ার হক কার বেশি? রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপরে কে? রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো ক্বালা সুম্মা মান, তারপরে কে? রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো ক্বালা সুম্মা মান, তারপরে কে? রাসূল বললেন ক্বালা আবুকা, তোমার বাবা। তিনবার বলেছে your mother, your mother, your mother. চতুর্থবার বলেছেন your father, তোমার বাবা। ঠিক কিনা? এজন্য কি বাবার দাম কমে গেছে?
হ্যাঁ, যে সন্তান বাবার অবাধ্য এটা আল্লাহর অবাধ্য। যেটার উপর আল্লাহ বাবা সন্তুষ্ট না সেটাকে আল্লাহও দেখতে পারে না। আর মায়ের কথা কি বলবো, মায়ের চেহারার দিকে মায়ার নজরে তাকাইবেন, হজের সওয়াব মিলবে। দৈনিক 100 বার তাকাইলে 100 হজের সওয়াব। ওমা সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
একজন এসে রাসূলকে প্রশ্ন করলো, নবী গো, আমার আব্বাই তো আমার উপার্জিত অর্থ নিজের মতো খরচ করে। এবার রাসূল ডেকে বলে, শুধু তোমার উপার্জিত সম্পদ না, তুমি নিজেও তোমার বাবার সম্পদ।
অবশ্যই।
তার মানে তোমার উপার্জিত সম্পদ না শুধু, অর্থ না শুধু, তোমার এ পর্যন্ত তোমার আব্বা যেমনে মন চায় এমনে খাটাইতে পারবে, তুমি না কইতে পারবা না। ঠিক নেই?
যে
বাবা মার সাথে বেয়াদবি করা যাবে না। We should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। Every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। বাবা মা যখন তার সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করবে, সন্তানটা অটোমেটিক্যালি মানুষ হয়ে যাবে। আর এই সন্তান কোনোদিন বাবা মার সাথে কণ্ঠস্বর উঁচু করে কথা, কোনোদিন ইসলাম বিদ্বেষী হবে না।
বলবে না। না।
ঠিক কিনা বলেন?
যে
ইসলামের সৌন্দর্য কি? আর ইসলামে এই
এই কথা বলো না, তোমাদের সময় এসে গেছে, পাইবে এখন।
তোমরা রে কোনো এতক্ষণ আমি বলি নাই, আইসো না যে এতক্ষণ আমি তাও কিছু বলি নাই। এখন আমি ডাইকে আনছি তাবারুক দেওয়ার জন্য, কারণ তোমরা এখনো ছোট, তাবারুক করার বয়স। কি কথা ঠিক আছে?
যে
তাহলে কি করা যাবে না? বাবা মার সাথে খারাপ ব্যবহার।
করা যাবে না।
তারা যেমনি চায় আপনি এমনিতেই বাবা মাকে সন্তুষ্ট রাখতে হবে। প্রয়োজনে বউকে তালাক দিয়ে দিবেন।
হাদিসের কথা।
ও মা, আই কি নিজে বানাই কইনি, রাসূল কইছে। রাসূলের কথা সত্য না? আরে বেটা, ইহুদিরা কি কয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার প্রাণের নবী ছিলেন সত্যবাদী। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট বলেছেন, the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন, চ্যাম্পিয়ন করেছেন ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবী। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. জোরে জোরে কোন সুবহান। আমরা সেই নবীর উম্মত, কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, আমরা চির একেবারে ব্যর্থ। তার কারণ রাসূলকে আমরা কি করতে পারি না, লালন করতে পারি না এবং বাস্তব জীবন বাস্তবায়নও করতে পারি না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যেন আমাদেরকে
মোনাজাত রাখে একটু।
কবরের কথা স্মরণ করার, বাবা মাকে ভালোবাসার, পৃথিবীতে যা যা করার তা তা করে, যা যা বর্জন করার তা তা বর্জন করে আমরা যেন পৃথিবী থেকে বিদায় হতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সকল বলুন আমিন। এখন আমি ছোট্ট করে রাসূলকে দাঁড়িয়ে একটু সালাতু সালাম জানাবো। আপনারা কি সালাতু সালামের পক্ষে?
আগে কথা বলবো হবে বিদায়।
আরো জোরে। আচ্ছা, কথা পরে বললেন, সব শেষ, শুধু জাস্ট মোনাজাতের আগে বলবেন, আমি সময় দিব একেবারে সংক্ষিপ্ত আকারে। কথা কি ঠিক আছে? নবীকে দাঁড়ায় সালাম দিবেন না?
জি অবশ্যই।
এই যে আমার সামনে বললাম তো সিনিয়র পার্সন, ওনারা আমার শিক্ষক তুল্য, যদি ওনাদের কাছে টিচিং নেইনি, আমার শিক্ষকদের বয়স এরকমই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন অত আজিরহু অত আখিরহু। আল্লাহ বলেছেন help him and respect him, আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আমরা জাস্ট রাসূলকে দাঁড়িয়েছি সম্মান করার জন্য, কারণ আমার নবীর রওজা মোবারকে সশরীরে জিন্দা নামাজরত অবস্থায় আছে।
সুবহানাল্লাহ।
আমরা এটা বিশ্বাস করি না?
অবশ্যই।